ভাই গেমের মধ্যে লিটারেলি ভাই megome Fushiguro bundle plus emote and তার ভয়েস দেওয়া দিছে ভাই, এতটা ওপি ভাই। জাস্ট তোমরা দেখো ভাই অ্যানিমেশনটা বাস দেখো ভাই, অ্যানিমেশন তো দিব না ভাই, জাস্ট ইমোটটা দেখো আর প্লাস আর বান্ডিলটা দেখো ভাই, এতটাই জোস। মানে এটা তোমরা এত কম দামে বাই করতে পারবা, মানে এটা 80% অফে তোমরা বাই করতে পারবা। তিনটা আইটেম প্লাস এই তিনটা আইটেমে 80% একেবারে টোটাল অফ, বুঝতে পারতেছো এত কম দামে তোমরা এই জিনিসটা পাওয়া যাবে গা। অ্যান্ড জাস্ট তোমরা ইমোটটা দেওয়া ভাই, আরো অনেক কিছু পাইবা তোমরা, দেখতে পারতেছো ইভেন্টে আরো অনেক কিছু দেওয়া। অ্যান্ড ভাই রে ভাই, এটা আমার অত বেশি মানে এতটাই এপিক লাগছে, প্লাস এটা আমি মানে এত কম দামে বাই করতে পারছি, এটা আমার কাছে বহুত ভাই, মাত্র অনেক খুব কম ভাই, 500 ডায়মন্ডের মধ্যে তোমরা তিনটা এক লক্ষ বাই করতে পারবা। তো কিভাবে বাই করতে পারবো ওইটা আজকে ভিডিওতে দেখাবো। প্লাস আমি তোমাদেরকে একটা কোড দিব, ওই কোডটা যদি তোমরা দাও তাহলে ভাই আরো কম দামে তোমরা এটা বাই করতে পারবা, মানে এতটাই কম দামে বাই করতে পারবা, তোমরা তো বুঝতেই পারতেছো এটা আমার স্পেশাল কোড। তো কোডটা আমি তোমাদেরকে পাঠিয়ে দিব, তো ওই কোডটা মেল বক্সে দেওয়া থাকবো, বা এই মেল বক্সে বলতে কি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, তোমরা এখান থেকে কোডটা নিয়ে নিবা। অ্যান্ড তারপরে তোমরা ওইখান থেকে কোডটা কপি পেস্ট করে দিলেই হয়ে যাবো। তো এখানে তোমরা দেখতে পারতেছো ভাই আরো কিছু নতুন নতুন বান্ডিল এখানে দিয়ে দিছে, ইমোট বাগেরা প্লাস গুলাল স্কিন, হ্যাঁ এগুলো মোটামুটি দিয়ে দিছে। যদিও বা আমার এগুলোর প্রতি খুব একটা ইন্টারেস্টেড না, কিন্তু ভাই আমার উপরের ওই বান্ডিলটা ভাই বান্ডিল প্লাস ইমোট আর ভয়েসটা ভাই তো মাস্ট বি লাগবো ভাই, কারণ বান্ডিল ইমোট প্লাস ভয়েস নিয়ে নিতে পারলে ভাই ম্যাচের মধ্যে অনেক থাকবো অন্যরকম। তো এখানে ভাই ওরিয়নের এটাও দিয়ে দিছে, যদিও ভাই এত কিছুর মধ্যে আমার কত একটা ইন্টারেস্টেড না, কিন্তু ভাই মূল হইতেছে ভাই এই যে এই ইমোটটা তো মোটামুটি পুরান, কিন্তু অত একটা রেয়ার না, তো এই সব ভিতরে একদম ফালতু ভাই। তোমরা জাস্ট এই ভয়েসটা শোনো ভাই, I am save people unquality, মানে যেটাই লাগছে ভাই এগুলো সব আমরা পাই যেতেছি, মানে এতটাই কম দামে, মানে কি কম তোমাদের কইলাম তো তিনটা জিনিস, মানে যেখানে 1400, 599, 399 সব কিছু ভাই 500 ডায়মন্ডের নিচে তোমাদের আমি বাই করে দেখাবো আজকের এই ইভেন্টে। তো র্যালি মার্ট এই ইভেন্টটা চলে এসে পড়ছে, তো এটা কিভাবে তোমরা আনলক করবো ওইটাও দেখা দিতেছে আমি, জাস্ট দাঁড়াও এক সেকেন্ড, জাস্ট তোমরা এখানে আরো ব্যাকপ্যাক বাগেরা দেখে নাও, ঠিক আছে। তো first of all megome Fushiguro bundle আমি নিয়ে নিলাম, তারপর আমি এখানে ইমোটটা নিয়ে নিব। তো তোমরা দেখবা এখানে আমি এখানে যোগ হয়েছে, মানে 50% অফ হয়েছে, প্লাস আমি এটা নিলে 60% অফ, তোমরা মিলে 60% অফ 839 ডায়মন্ডে অলরেডি হয়ে গেছে। এখানে আমি ভয়েস প্যাকটা আমি নিয়ে নিব, ব্যাকপ্যাক না জাস্ট ভয়েসটা নিয়ে নিব, লাইক ওর কথা বলাটা, তো এইটা আমি নিয়ে নিব। আর বান্ডেল বাগের এগুলো যদি বাদ দিই তাহলে এটি বাদ, জাস্ট আমি নর্মালি এটা নিয়ে নিব। হ্যাঁ তো এটা হচ্ছে ভাই গোজো স্পিন, তো এটাও নিয়ে নিলাম। বাস ভাই 70% অফ তোমরা এখানে পায়ে গেতেছো, তাও ভাই 739 ডায়মন্ড, কিন্তু না আমি আরো 10% অফ দেবো, মানে 80% অফে তোমাদের দিব। তো যে কারণে তোমাদের অবশ্যই একটা কোড লাগবো, তো এই কোডটা ভাই তোমরা এখান থেকে দেখতে পারতেছো, এখানে তোমরা ক্লিক করে দেওয়া লাগবে না, আমি তোমাদের কোডটা দিয়ে দিব, তোমরা জাস্ট কপি করে ওখানে পেস্ট করে দিবা, নাহলে গেট কুপন এখান থেকেও তোমরা চাইলে নিতে পারো। এখানে তোমাদের কোনো একটা ফ্রেন্ডের থেকে কোড জাস্ট তোমরা ইউজ কোড অপশন ক্লিক করবা। হ্যাঁ তো এখানে ভাই 499 ডায়মন্ড মানে তোমরা মানে 499 ডায়মন্ডের তিনটা আইটেম তোমরা পাইতেছো, মানে বুঝতে পারতেছো, মানে 500 ডায়মন্ডেরও নিচে, ঠিক আছে, এক ডায়মন্ড হইলেও নিচে। তো 80% অফে আমি তিনটা বান্ডেল একটু এর সাথে মানে ক্লেম করে নিব। তো তোমরা দেখো ভাই, মানে এত কম দামে তোমরা এটা পাইতেছো, আসলে ভাই কি কমু। আর তোমরা কোডটা অবশ্যই ইউজ করবা, যে কোডটার মাধ্যমে তোমরা আরো কম দামে পাইবা, মানে 10% অফ পাওয়া যাবে গা ওই কোডটার মাধ্যমে। আর বুঝতেই পারতেছো তো সবগুলো তোমরা জাস্ট একবার আরেকবার চেক দিয়ে নি। ডায়মন্ড দিয়ে দিবে এতে ভাই, দেখতে পাচ্ছ 80% অফ। তো এখানে ডায়মন্ড দিয়ে দিলাম, ম্যান ভাই দিয়ে দিছে ভাই, বান্ডিল দিয়ে দিছে ভাই, দেখতে পাচ্ছ কত রূপি, ঠিক আছে, বান্ডিল দিয়ে দিছে। তো এখান ভাই ভয়েস প্যাক, এটা হইতেছে আমার প্রিয় ভয়েস প্যাক, যেটা ভাই ভয়েস প্যাক তো লাগবে, বান্ডিল লাগবে, ভয়েস প্যাক তো লাগবে। আর রিমোটটা জাস্ট দেখো, এখানে ভাই শব্দ হয় ভাই রে ভাই লিটারেলি, ঠিক আছে। তো তিনটা নিয়ে নিলাম, ওপেন করে দিলাম। অ্যান্ড তোমরা এখান থেকে চাইলে 100 ডায়মন্ড করেও পাইবা। তোমাদের এই কুপনটা জাস্ট ফ্রেন্ডে, মানে ফ্রেন্ডরা যদি ইউজ করে তাহলে তুমি 99 ডায়মন্ড করেও পাইতে পারো। তো এরকম একটা অফার। তো তোমরা চাইলে আমার কোডটা নিয়ে তুমি ব্যবহার করো, তাহলে তুমি এখান থেকে 99 ডায়মন্ডের মতন হইতে পারে, আমিও পাবো এরকম কিছু একটা এখানে বলছে। উইন ডায়মন্ড, মানে এখন আমি পাইনি কিন্তু আমি পাবো যদি আমার এই কোডটা কেউ ইউজ করে, তোমাদের মধ্যে থেকে ইউজ করে, তাহলে এখানে আমি কিছু ডায়মন্ড পাবো। আর সেম মানে তোমাদেরও এরকম কোড দেওয়া হবে, তোমরা যদি এই কোডটা যদি অন্য কারো দাও তাহলে ওইখানে তো তোমরা পাইবা। তো ইভেন্ট আসলে কিছু একটা এরকম, মানে কোড ইউজ করলে তোমরা ডায়মন্ড পাইবা। তো এখানে এই জিনিসটা এরকম কিছু বুঝাইছে। তো এগুলো যদি আমি এখন বাদ দিই, ঠিক আছে, ঠিক আছে, তোমরা এখানে জাস্ট দেখো, হ্যাঁ ভাই রে ভাই, এই যে এইখান থেকে সেন্ড, মানে এটা সবার কাছে সেন্ড করে দিবা, যে তোমার যার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার যারা আছে সবাই সেন্ড করে দিবা। তো কোড ওরা ইউজ করলে ওরা অফ পাইবে, প্লাস তুমি অফ পাইবা, প্লাস অফ পাইবা বলতে তুমিও ডায়মন্ড পাইবা। জাস্ট ভাই রে ভাই, বান্ডিলটা দেখো ভাই একবার, ঠিক আছে। তো নর্মালি এখান থেকে ভাই আমি ইমোটটা ইকিউব করে নেই। তো এই যে ইমোটটা ভাই, এই ইমোটটা ওই কোনা আমি কিউব করবো, লাইক যেখানে আমার লাগে না, ঠিক আছে। তো এখানে আমি কিউব করে নিলাম। এন্ড ভাই ইমোটটা যদি মারি ভাই রে ভাই, এতটাই জোস ইমোট, মানে কি কম ভাই, মানে এত কম দামে তোমরা পায়ে গেতেছো গা, যেটা ভাই আমি তো আশা করি নাই স্বপ্ন। চলো ভাই একটা প্লেয়ারে ডাক দিলাম, চলো ভাই ওরা নিয়ে যায় একটু মজা নেই, ঠিক আছে। জাস্ট ইমোটটা মারি, বুম। তো ভাই লিটারেলি থোয়া গেছে আমার মনে হইতাছে। যাই হোক গাইস, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই, আল্লাহ হাফেজ, আর গুড বাই।